Hello বন্ধুরা, আবার একটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্যে। ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছ, একদম নতুন এই পুকুরটি খুলতে চলেছে। এটি হচ্ছে বিরাটি ছ নম্বর খলিসাকোটা পল্লী, মানে দু নম্বর এয়ারপোর্টের একদম সামনে এই পুকুরটি। আমি যে স্ক্রিনে যোগাযোগ নম্বর দিয়ে দেবো বন্ধুরা, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা পুকুর সম্বন্ধে বাকি ডিটেলস জেনে নিও। এই বৃহস্পতিবার পাঁচ তারিখ থেকে এই পুকুরটি ওপেন হতে চলেছে। মাত্র দশটি সিট হবে বন্ধুরা, এক পারে সিট হবে আর এক পারে এখন সিট হবে না। এই পুকুরে ছিপ ফেলতে গেলে তোমাদের দু হাজার টাকা দিয়ে ছিপ ফেলতে হবে। প্রতি সিটের মূল্য হচ্ছে দু হাজার টাকা এবং তিন গাছা ছিপ ও ছাতুর টোপ তোমরা এই পুকুরে ফেলতে পারবে। কোনো রকম তল ভাসা ভাসা টোপ তোমরা এই পুকুরে ফেলতে পারবে না। এছাড়াও কোনো রকম সুজি বা বাদাম খোলের পুরো তোমরা ব্যবহার করতে পারবে না। এই পুকুরে ছিপ ফেলার সময় হচ্ছে সকাল ছটা দিয়ে সন্ধ্যে ছটা অবধি এবং প্রত্যেক দিনই লটারির মাধ্যমে বন্ধুরা সিট বুকিং দেওয়া হবে। এই ভিডিওটি আমার করা নয় বন্ধুরা, আমাকে পুকুরের যে ভাইটি আছে ও আমায় পাঠিয়েছিল, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু একদম নতুন এই পুকুরটি খুলছে, তারই জাল দেওয়া হচ্ছিল পুকুরে, সেই ভিডিওই আমাকে দিয়েছে এবং পরেও কিছু মাছ দিয়েছিল, সেগুলো আর দিতে পারেনি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। পুকুরে মাছ আছে বন্ধুরা তিনশো গ্রাম থেকে তিন কেজি অবধি। তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও তাহলে অবশ্যই আগে কিন্তু তোমরা পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে সিট বুকিং করবে। অবশ্য আমার কথা শুনে নয়, নিজেরা ভালো মন্দ বুঝে তারপরে পুকুরে সিট বুকিং করবে। এই যে স্ক্রিনে যোগাযোগ নম্বর আছে, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আবার অন্য কোনো নতুন ভিডিওর জন্যে। দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভাইটি নতুন পুকুর খুলেছে, পারলে একবার চেষ্টা করতে পারো, দেখতে পারো কেমন কি মাছ আছে না আছে।
ওই পলি মাছটা নিয়ে যাও, পলি মাছটা আছে একটা পলি মাছ।
বিরাটিতে দু নম্বর এয়ারপোর্টের সামনে এই পুকুরটি। আজ আসছি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
এটা এ দাঁড়াও দাঁড়াও, ওখান থেকে ভিডিওটা
হাঁড়ি হাঁড়ি কর, হাঁড়ি কর, হাঁড়ি কর। হাঁড়ি কর করেছিস?
আমার ভিডিও।
মাছ না পড়ে যায়।
একুশ কিলো আট একুশ কিলো সাতশো লেগো, তারপর বাদ দিলে আর যাবে।
একবার হাঁড়ি চাপালি খাওয়া দাওয়া খেয়ে বাদ দিলে হয়ে যাবে। তুই আবার এই হাতের হাত দিয়ে রেখে দিছিস।
আর।
না না রুই
আবার রস বাচ্চা কাতলা কার বাচ্চা।
কাতলা কাতলা।
মাছটা যাচ্ছে তো ওখানে।